যেটি সম্প্রতি উপদেষ্টা পরিষদের মিটিংয়ে অনুমোদন প্রাপ্ত হয়েছে, সেই অধ্যাদেশের ২০ ধারা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। একটি সুনির্দিষ্ট ধারা নিয়ে বিশ্লেষণ করা, পর্যবেক্ষণ, পর্যালোচনা করা, এর একটি মুখ্য উদ্দেশ্য হচ্ছে এই আইনটির গভীরে প্রবেশ করা। সামগ্রিকভাবে যখন একটি আইন সম্পর্কে আলোচনা করা হয় তখন তার গভীরে প্রবেশ করা খুব দুরূহ কাজ হয়। এ কারণে সাইবার সুরক্ষা অধ্যাদেশ ২০২৫ নিয়ে আমি পূর্বেও সামগ্রিক অনেক আলোচনা করেছি, চ্যাপ্টার ওয়াইজ আলোচনা করেছি। আজকে সুনির্দিষ্ট একটি পয়েন্ট, আর সেই পয়েন্টটি হচ্ছে সাইবার সুরক্ষা অধ্যাদেশের ২০২৫ সালের এই অধ্যাদেশটির ২০ নাম্বার ধারা নিয়ে আমি আলোচনা করতে চাই। এবং এই আলোচনায় এই ২০ নাম্বার আলোচনা হচ্ছে অনলাইনে জুয়া খেলার যে অপরাধ, সেই অপরাধটিকে কেন্দ্র করে কি ধরনের শাস্তির ব্যবস্থা এই নতুন আইনে রয়েছে, একই সাথে এই আইনটিতে ঠিক সাইবার ওয়ার্ল্ডে কিংবা অনলাইন প্ল্যাটফর্মে কিভাবে কোন ধরনের কাজকে অপরাধ হিসেবে, ক্রাইম হিসেবে ট্রিট করা হয়েছে আইনের পরিভাষায়, সেই বিষয়গুলো নিয়ে যেমন আলোচনা করব, একই সাথে আলোচনা করব আইনজীবীদের জন্য, যারা আমার লার্নেড ফ্রেন্ড রয়েছেন তাদের জন্য আসলে এই ধারাটি এর উদ্দেশ্য কি এবং এই ধারাটির প্রয়োগ কি হতে পারে এবং আইনজীবীদের কর্তব্য কি হতে পারে। ফরিয়াদি যিনি বাদী হয়ে মামলা করবেন তার পক্ষে যেই সমস্ত লার্নেড লয়ার মামলা পরিচালনা করবেন তাদের রেসপন্সিবিলিটি কি হতে পারে, আবার একই সাথে আসামি পক্ষে যিনি মামলা পরিচালনা করবেন তাদের কোন কোন বিষয়গুলোর ব্যাপারে লক্ষ্য রাখা উচিত, যে বিষয়গুলো লক্ষ্য না রাখলে তিনি তার আসামি মামলায় সাজাপ্রাপ্ত হওয়ার পসিবিলিটি রয়েছে এবং সেই আসামিকে খালাস করে নিয়ে আসার যে চেষ্টা সেটি ব্যর্থতায় পর্যবসিত হবে, সেই বিষয়গুলো নিয়েও আলোচনা করব। একই সাথে মামলার বিচার প্রক্রিয়ায় একজন ম্যাজিস্ট্রেটের কি কর্তব্য হতে পারে, ম্যাজিস্ট্রেট মহোদয় কোন বিষয়গুলোর উপর গুরুত্বপূর্ণ বা গুরুত্ব প্রদান করে বিচার কার্য পরিচালনা করবে সেটি নিয়েও আলোচনা করব। এই ধারার উদ্দেশ্য, এই ধারার নেপথ্যের ইতিহাস, এই ধারার প্রেক্ষাপট সবকিছু নিয়েই আজকের আমার আলোচনা হবে। আমি ডক্টর জাহাঙ্গীর আলম সরকার সাগর আপনাদের স্বাগত জানাচ্ছি আমার আলোচনায়। প্রত্যাশা করব ধৈর্য ধারণ করে এই সংক্ষিপ্ত পর্যালোচনায় আপনারা সময় দিবেন এবং কারো যদি মনে হয় এটি আগ্রহব্যঞ্জক একটি অংশ, তাহলে সে জায়গায় যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে আপনারা নির্দ্বিধায় কমেন্টসে লিপিবদ্ধ করতে পারেন। আপনাদের যেই মনের প্রশ্ন সেটি আপনারা আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব এর সম্ভাব্য জবাব দেওয়ার জন্য। বন্ধুরা, শুরু করছি আজকের আলোচনা। সাইবার সুরক্ষা অধ্যাদেশ ২০২৫-এর ২০ ধারা, প্রযুক্তি নির্ভর সমাজে ন্যায়বিচার ও বাস্তব প্রয়োগের যে চ্যালেঞ্জ রয়েছে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আজকের আলোচনা। বর্তমান সময়ে প্রযুক্তির অগ্রগতির সঙ্গে সঙ্গে অপরাধের ধরনও পরিবর্তন হচ্ছে। তারই একটি ভয়াবহ রূপ হলো সাইবার জুয়া বা online gambling. Mobile app, website, cryptocurrency বা ডিজিটাল ওয়ালেটের মাধ্যমে এই জুয়ার বিস্তার এতটাই বেড়েছে যে তা এখন বাংলাদেশের সমাজ, অর্থনীতি ও তরুণ প্রজন্মের জন্য একটি হুমকি স্বরূপ বিষয় বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। এই প্রেক্ষাপটে সাইবার সুরক্ষা অধ্যাদেশ ২০২৫-এর ধারা ২০ একটি সময় উপযোগী ও কার্যকর আইন হিসেবে আবির্ভূত হয়েছে। আমরা অন্তত আমি ডক্টর জাহাঙ্গীর আলম সরকার সাগর এই গুরুত্বপূর্ণ আইনটি প্রণয়ন করে এবং এই ধরনের বিধানকে যুক্ত করে আইন প্রণয়ন করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার যারা রয়েছেন তাদেরকে আমি অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধারাটির এই যে সাইবার সুরক্ষা অধ্যাদেশ ২০২৫-এর ২০ ধারা, অনলাইনে জুয়া খেলা, গেমলিং, এটির যে উদ্দেশ্য, ঠিক কোন উদ্দেশ্যে এই ধারাটিকে ইনসার্ট করতে হলো এবং প্রেক্ষাপট কি, সেটির বিষয়ে আপনাদেরকে এটি সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করছি। ধারা ২০ মুখ্যত সাইবার প্ল্যাটফর্মে জুয়া সকল কর্মকাণ্ডকে অপরাধ হিসেবে চিহ্নিত করেছে। এটি শুধু অফলাইন জুয়ার সীমাবদ্ধ সংজ্ঞার মধ্যে আটকে নেই, বরং ডিজিটাল প্ল্যাটফর্মে জুয়া পরিচালনার প্রতিটি ধাপ, চক্রের মূল হোতা থেকে শুরু করে সাধারণ অংশগ্রহণকারী পর্যন্ত আইনের আওতায় নিয়ে এসেছে। এর ফলে প্রযুক্তির অপব্যবহার রোধে একটি আধুনিক আইনগত কাঠামো সৃষ্টি হয়েছে। কাজেই স্বাভাবিকভাবে আমাদের মনের মধ্যে, আমাদের মস্তিষ্কে একটি প্রশ্ন আসতে পারে যে তাহলে অনলাইনে জুয়া খেলার এই যে অপরাধ, এই কাজকে যখন অপরাধ হিসেবে ঘোষণা করলো বাংলাদেশ সরকার, এবং এই কাজকে অপরাধ হিসেবে ঘোষণা করলে পরে এর উপাদানগুলো কি হতে পারে, আইনের যে তাত্ত্বিক কথা, যে আলোচনা, সেগুলো নিশ্চয়ই আমার যারা সাধারণ বন্ধুরা রয়েছেন তারা সেই ভাষাগুলো সাথে একেবারেই অপরিচিত। ইন that sense আমি এই অপরাধের যে উপাদান, এই সেকশনের যে ডেফিনেশন দেওয়া রয়েছে, ক্রাইমের যেভাবে সংজ্ঞায়িত করা হয়েছে, সেটিকে সরলীকরণ করে আমি এখানে ৫টি উপাদান এখান থেকে ফাইন্ড আউট করেছি। যে ৫টি উপাদান যদি আমার বন্ধুরা জানতে পারেন, তাহলে এটি আইনের তাত্ত্বিক কথার বাহিরেই আপনার সরলভাবে মনে রাখার জন্য সহজ হবে। দেখুন, আমরা প্রত্যেকেই অনলাইনের সাথে সম্পৃক্ত। যেই মোবাইল ডিভাইস আপনার কাছে রয়েছে কিংবা ল্যাপটপ কিংবা ডেস্কটপ, এটি অন্তত মোবাইল ছাড়া তো আজকের জীবনে কেউ চলতে ফেরার যে চিন্তা ভাবনা সেটাও করতে পারে না। এতটাই নিয়ন্ত্রণ যে আমরা ঘুমাতে যাওয়ার আগে মোবাইলটি ইউজ করি, ঘুম থেকে উঠে প্রথমে আমরা অন্য কিছু না করে আগে মোবাইলের দিকে তাকাই। সারা দিনভর কাজের ফাঁকে, কাজের মধ্যে, কাজের বাইরে সব সময় আমাদেরকে মোবাইল দ্বারা আমরা নিয়ন্ত্রিত। এবারে আপনি সাইবার ওয়ার্ল্ডে এত বিচরণ করছেন, অথচ অনলাইনে জুয়া খেলা কি, সাইবার ওয়ার্ল্ডে ঠিক আসলে কোনটাকে অপরাধ হিসেবে ট্রিট করা হয়েছে, সে বিষয়গুলো সম্পর্কে তো আপনার ধারণা থাকা উচিত, আমার ধারণা থাকা উচিত, আমাদের প্রত্যেকের ধারণা থাকা উচিত। সেই জায়গা থেকে ২০ ধারার যে উপাদান, সেটি ৫টি উপাদান আপনাদেরকে বলছি। প্রথমত, জুয়া সংক্রান্ত অ্যাপ বা পোর্টাল তৈরি করা। আপনি সফটওয়্যারের কাজ জানেন, আপনি জুয়া সংক্রান্ত কোনো পোর্টাল বা অ্যাপস তৈরি করেছেন, আপনি ২০ ধারার অপরাধী হিসেবে ট্রিট হবেন। জুয়া সংক্রান্ত অ্যাপস যদি আপনি অনলাইনে পরিচালনা করেন, সেটি আপনাকে অপরাধী হিসেবে ট্রিট করা হবে। সরাসরি এই জুয়ায় অংশগ্রহণ, কেউ তৈরি করেছে অ্যাপস, কেউ পরিচালনা করেছে, কিন্তু আপনি জুয়া খেলায় অংশগ্রহণ করেছেন, আপনি গিলটি। সহায়তা বা প্রদান, উৎসাহ প্রদান। এবারে আমি অনলাইনে জুয়া খেলছি, আমার বন্ধু আমাকে ইন্সপায়ার করেছে, সেও আসামি হবে। বিজ্ঞাপন বা প্রচারে অংশগ্রহণ, আপনি অ্যাপস বা পোর্টাল তৈরি করেননি, আপনি পরিচালনাও করেননি, আপনি জুয়া খেলেননি, আপনি উৎসাহ দেননি, কিন্তু আপনি বিজ্ঞাপনে অংশগ্রহণ করেছেন যে আসুন এতটা এই অ্যাপসে খেললে আপনি এত টাকা আয় করতে পারবেন, আপনার প্রচুর টাকা, টাকা ঘুরতে ঘুরতেই টাকা ইত্যাদি ইত্যাদি যে সমস্ত দেখি, এগুলো কিন্তু ক্রাইম। অন্ততপক্ষে সাইবার সুরক্ষা অধ্যাদেশ ২০২৫-এর ২০ ধারা অনুসারে এটি দণ্ডযোগ্য অপরাধ। কাজেই এই বিষয়গুলো আমাদের নজরদারির মধ্যে আনতে হবে। একই সাথে এর বিশেষ একটি দিক রয়েছে, এই ধারাটি অপরাধের ডিজিটাল রূপকে ধরতে সক্ষম হয়েছে, যা অপরাধ চক্র ভাঙার একটি গুরুত্বপূর্ণ পর্যায় বলে আমরা মেনে নিতে পারি বা স্বীকার করতে পারি। ২০ ধারার যে শাস্তির কাঠামো, সেটাকে আমি আরো বেশি সরলীকরণ করেছি। অপরাধের ধরন হচ্ছে সাইবার জুয়ায় জড়িত যে কোনো কার্যক্রম। ওই যে বললাম, আপনি অ্যাপস তৈরি করেছেন, আপনি অ্যাপস পরিচালনা করেছেন, আপনি অ্যাপস খেলেছেন, আপনি সক্রিয়ভাবে উৎসাহ উদ্দীপনা দিয়েছেন, আপনি সেই অ্যাপসের বিজ্ঞাপনে অংশগ্রহণ করেছেন, এই ধরনের অপরাধ যদি করে থাকেন তাহলে সর্বোচ্চ শাস্তি ২ বছর পর্যন্ত কারাদণ্ড হবে আপনার, আর ২০ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা বা অর্থদণ্ড হবে। এই হচ্ছে শাস্তির কাঠামো। এটি জামিনযোগ্য অপরাধ। জামিনযোগ্য হলেও বিচারকের বিবেচনায় গুরুতর ক্ষেত্রে কঠোর দণ্ড আরোপের সুযোগ ম্যাজিস্ট্রেটের রয়েছে, বিচারকের রয়েছে। কাজেই সতর্ক থাকবেন, এই সমস্ত অপরাধ থেকে নিজেকে সংযত রাখার চেষ্টা করবেন। এবারে আলোচনা করব এই মামলা পরিচালনার ক্ষেত্রে ম্যাজিস্ট্রেটদের কি করণীয়। অভিযোগের উৎস ও প্রযুক্তিগত মাধ্যম নির্ধারণ করতে হবে। ডিজিটাল প্রমাণ যেগুলো রয়েছে, screenshot, transaction history, server log, এগুলো চাইতে হবে আদালতকে। অভিযুক্তের ভূমিকা নির্ধারণ, স্রষ্টা, পরিচালনাকারী, অংশগ্রহণকারী না প্রচারকারী, নাকি এটা বিজ্ঞাপনে অংশগ্রহণ করেছে, এর ক্লাসিফাইডটিকে আইডেন্টিফাই করতে হবে। যথাযথ প্রমাণ ছাড়া অভিযোগ গঠনে সতর্কতা অবলম্বন করতে হবে। এই ধরনের প্রপার যদি প্রমাণ থাকে চার্জ ফ্রেম হবে, আদারওয়াইজ চার্জ ফ্রেমের ক্ষেত্রে অত্যন্ত সতর্কতা অবলম্বন করতে হবে ম্যাজিস্ট্রেট মহোদয়কে। আইনজীবীদের ভূমিকা শুরুতেই বলেছিলাম, ফরিয়াদি বা অভিযোগকারীর আইনজীবীর কি ভূমিকা হতে পারে। প্রমাণ করতে হবে অভিযুক্ত ইচ্ছাকৃতভাবে জড়িত ছিলেন না, ইন্টেনশনালি ছিলেন না, ভুলবশত হয়েছে, এই ধরনের একটি বিষয়কে সামনে আনতে হবে। অ্যাপের প্রকৃতি বিনোদনমূলক ছিল কিনা সেটি একটি ব্যাখ্যা করতে হবে। হতে পারে আমাদের অনেক কমেডি হয়, সেই কমেডি সংক্রান্ত যদি হয়ে থাকে, সমাজকে অ্যাওয়ারনেস বিল্ড আপের জন্য হয়ে থাকে, তাহলে তার খণ্ডাংশ নিয়ে মামলা করলে সেটি হবে না। তারপর টেকনিক্যাল ত্রুটির যুক্তি উপস্থাপনগুলো আমাদের করা দরকার। এই অভিযুক্তের পক্ষের বিজ্ঞ আইনজীবী সে বিষয়গুলো গুরুত্বতার সাথে বিবেচনা করবেন। রাষ্ট্রপক্ষের পক্ষে ডিভাইস, বিজ্ঞাপন ও লেনদেন বিশ্লেষণ করে অপরাধ প্রমাণ করবেন। আর্থিক লাভ ও সামাজিক ক্ষতি ব্যাখ্যা করে দণ্ডের দাবি, এটা কস্ট বেনিফিট রেশিওর মতো অর্থনীতির ভাষায় আমি ঠিক কতটুকু আর্থিক লাভবান হয়েছে এবং সামাজিক কতটুকু ক্ষতি হয়েছে এই বিষয়গুলো পর্যালোচনা করা এবং সূক্ষ্মভাবে বিশ্লেষণ করার পুরো রেসপন্সিবিলিটি লার্নেড অ্যাডভোকেটের। বাস্তব প্রয়োগের যে চ্যালেঞ্জ রয়েছে সেই চ্যালেঞ্জ নিয়ে এখন কথা বলবো। অনলাইনে গেম বনাম জুয়া পার্থক্য নির্ধারণের জটিলতা রয়েছে। আন্তর্জাতিকভাবে পরিচালিত অ্যাপ নিয়ন্ত্রণের সীমাবদ্ধতা যেমন রয়েছে, একই সাথে ক্রিপ্টো ও ডিজিটাল পেমেন্ট ট্রেস করার সমস্যাও কিন্তু এখনো বিস্তর রয়েছে। আইনগতভাবে জুয়া শব্দটির ব্যাখ্যায় অস্পষ্টতা রয়েছে, কাজেই এই ধরনের এম্বারাসিং সিচুয়েশন সামনে আসতে পারে, যেগুলো আইনের দুর্বলতম জায়গা বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। ধারাটির কার্যকারিতা ও প্রভাব, সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2025-এর 20 ধারার যে কার্যকারিতা এবং প্রভাব সেটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। দুঃখিত, ধারা 20 শুধু অপরাধ দমন নয়, অপরাধমূলক ব্যবস্থাও করেছে। এটি একটি শক্তিশালী আইনগত ভিত্তি যা প্রযুক্তি নির্ভর অপরাধ মোকাবেলায় সহায়ক। সমাজ রক্ষায় এর প্রাসঙ্গিকতা ও কার্যকারিতা অনস্বীকার্য বলে আমি মনে করছি। কার্যকর প্রয়োগের জন্য বেশ কিছু ইনিশিয়েটিভ গ্রহণ করা উচিত। তার মধ্যে প্রথমটি হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর প্রযুক্তি ভিত্তিক প্রশিক্ষণ প্রদান করা উচিত, ডেফিনেটলি করা উচিত, তা না হলে গোড়ায় গলদ রয়ে যাবে। আন্তর্জাতিক সহযোগিতা ও তথ্য আদান প্রদানের ব্যবস্থা করা উচিত। গোয়েন্দা নেটওয়ার্ককে শক্তিশালী করা উচিত। ম্যাজিস্ট্রেট ও বিচারকদের ডিজিটাল অপরাধ বিষয়ে প্রশিক্ষণ দেওয়া উচিত। একই সাথে বিজ্ঞ আইনজীবীদেরও সেই বিষয়ে ধারণা থাকা উচিত এবং রীতিমতো ডিভাইস সম্পর্কে, অনলাইন পোর্টাল সম্পর্কে ভালো রকমের জ্ঞান না থাকলে যুক্তি নির্ভর বক্তব্য উপস্থাপন করা খুব শক্ত কাজ হবে। সুস্পষ্ট সংজ্ঞা ও গাইডলাইন প্রণয়ন করা উচিত। কাজেই সাইবার অপরাধ প্রতিরোধে ধারা ২০ একটি নতুন দিগন্তের উন্মোচন করেছে এই বাংলাদেশে। তবে বাস্তবে এর সফল প্রয়োগের জন্য চাই প্রযুক্তিগত দক্ষতা, নিরপেক্ষ তদন্ত, আইনজীবী ও বিচারকদের সচেতন ভূমিকা এবং রাষ্ট্রের আন্তরিকতা। আমরা সবাই মিলে যদি আইনের যথাযথ প্রয়োগ নিশ্চিত করতে পারি, তবে আগামী প্রজন্মের জন্য একটি নিরাপদ, সুস্থ ডিজিটাল বাংলাদেশ গড়ে তোলা আমাদের জন্য কোনো অসাধ্য কাজ হবে না। কাজে আসুন আমরা সচেতন হই, রাষ্ট্রের প্রচলিত আইন সম্পর্কে আমরা অবগত হই, আমরা আইন মান্য করে চলি। আমরা যখন নিজেরা আইন মান্য করে চলব, তখন আমরা যেমন একদিকে সুনাগরিক হিসেবে নিজেদেরকে দাবি করতে পারবো, আর রাষ্ট্রের মধ্যে শৃঙ্খলপূর্ণ জীবনযাপনে অভ্যস্ত হব। আর যখন আমরা শৃঙ্খলপূর্ণ জীবনযাপনে অভ্যস্ত হব, রাষ্ট্রীয় নিয়ম মান্য করে চলবো, তখন আমরা আমাদের যে অধিকার সেগুলো অটোমেটিক্যালি স্বয়ংক্রিয়ভাবে আমরা সেগুলো গ্রহণ করতে পারবো। সকলের জন্য নিরন্তর শুভকামনা রইল। দিনটি আপনাদের ভালো কাটুক, সুন্দর সময় কাটুক। আগামীকাল আবারও একই সময়ে আপনাদের সাথে অন্য কোনো প্রসঙ্গ নিয়ে আলোচনায় যুক্ত হব। সে পর্যন্ত সকলে নিরাপদে থাকবেন সেই প্রত্যাশা করছি। আসসালামু আলাইকুম।